প্রকাশ্য দিবালোকে সরকারি গাছ চুরির অভিযোগ নন্দীগ্রামে, দুষ্কৃতী আটক পুলিশের হাতে। সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। গাছ চুরি ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। স্থানীয় সূত্রে জানা যায়, নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই রেয়াপাড়া ঘোলপুকুর রাজ্য সড়কের পাশে বেশ কিছু সরকারি গাছ চুরি হয়ে যাচ্ছে। অনেকেই গাছ কাটতে দেখা যাচ্ছে দিনের বেলায়। গত ষোলোই ডিসেম্বর দুপুর নাগাদ সরকারি গাছ কেটে নিয়ে পালানোর সময় কয়েকজনকে দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে নন্দীগ্রাম থানার পুলিশ। পুলিশ গাছ আটক করেছে এমন ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়, শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। এই গাছ চুরির ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সম্প্রতি দু হাজার একুশের পঞ্চায়েত নির্বাচনে বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত দখল করেছে বিজেপি। তাই বিজেপির লোকেরাই গাছ চুরি করছে এমন অভিযোগ তুলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অপরদিকে তৃণমূল কংগ্রেসের তোলা অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে বিজেপি। উল্টে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি। প্রকাশ্যে সরকারি গাছ চুরির অভিযোগ, ইঞ্জিন ভ্যানে গাড়ি গাড়ি গাছ নিয়ে পালানোর অভিযোগ। আগামী দিনে কতটা শক্ত হাতে দমন করতে পারবে স্থানীয় প্রশাসন, সেটাই এখন দেখার বিষয়।
দাদা, সম্প্রতি বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি গাছ চুরির একটা অভিযোগ এবং তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে পুলিশ বেশ কিছু গাছ আটক করে নিয়ে যাচ্ছে।
আমি বিষয়টা শুনে খোঁজ নিয়েছি যে বিরুলিয়াতে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতেরই মদতে ওখানে বেশ কিছুদিন ধরে রাতের অন্ধকারে এবং আস্তে আস্তে সেটা প্রকাশ্য দিবালোকে মানে চুরির একটা আখড়া তৈরি হয়েছে। সরকারি গাছ তারা এইভাবে দিনের পর দিন কেটে নিয়ে নষ্ট করছে এবং কেটে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে আমরা প্রশাসনকে অভিযোগ জানিয়েছি এবং প্রশাসন কিছু গাছও ইতিমধ্যে সিজ করেছে। তো বিজেপির কর্ম এবং ধর্মই হচ্ছে এটা চুরি করা। কারণ আমরা সম্প্রতি দেখলাম তো গোকুলনগরে ফিফটিন ফাইন্যান্সের টাকা পুরো পঞ্চাশ লক্ষ টাকা চুরি করেছে এবং আরও পরপর আপনারা সকলেই জানতে পারবেন যে বিজেপি কত বড় চোরের দল এবং চুরিটা তারা কিভাবে করে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
বিরুলিয়া অঞ্চলে বিজেপি নেতৃত্ব বলছে খোঁজ নিয়ে দেখবেন যে তৃণমূলের কেউ না কেউ গাছ চুরির সঙ্গে যুক্ত।
তৃণমূলের লোকেরা এই ধরনের কাজকর্মে কখনোই জড়িত নয় আর যুক্ত নয়, আর কখনো করে না। এরকম নজির তৃণমূলের কোথাও নেই। বিজেপির যা ভুরি ভুরি নজির আছে চুরি করা।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেস।
সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে বিরুলিয়া অঞ্চলে সরকারি গাছ চুরি হচ্ছে, পুলিশ সেটা উদ্ধার করছে, বিষয়টা কিভাবে দেখছেন এবং বিজেপির দিকে তৃণমূল অভিযোগের আগুন তুলছে?
তৃণমূলের তো অভিযোগের আঙুল তোলার কোনো জায়গা নেই। এখানে একটা সমবায় দেখছেন চুরি ডাকাতি হয়েছে। কিছুদিন আগে আমদাবাদ গ্রাম পঞ্চায়েতও বেশ কিছু গাছ তৃণমূল কেটে বিক্রি করে দিয়েছিল, আপনারা জানেন। ওটা খোঁজ নিয়ে দেখবেন যে কোনো তৃণমূল নেতা রাতির বেলা কেটে নিয়ে পালিয়ে যাচ্ছিল, সেটা আবার তৃণমূলের তরফ থেকে হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তৃণমূলের তরফ থেকে ওরাই আবার বিজেপির উপর দোষ চাপাচ্ছে। এটাই হচ্ছে বিষয়। বিজেপির এমন কোনো দিন পড়ে যায়নি যে রাস্তার গাছ কাটতে হবে বিজেপিকে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাল, নন্দীগ্রাম পাঁচ নম্বর মণ্ডলের জেনারেল সেক্রেটারি।